হে গাইজ, চলে এসেছি আজকে নতুন একটা মুভির এক্সপ্লেনেশন নিয়ে taekook ভার্সনে, তা আবার বাংলায়। আর শুরুতেই বলে রাখি, তোমরা বলো না আমি মুভির কপি করছি, এগুলো মুভিটাকেই taekook দিয়ে বানাচ্ছি। আর এই চ্যানেলে এই ভিডিওই দেওয়া হয়, যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো না লাগবে তারা স্কিপ করতে পারো। তো চলো এক্সপ্লেনেশন শুরু করা যাক। এরা হলো জিমিন, তে আর জাংকুক। এদের বাবারা তিন বন্ধু, আর এরা একসাথে একটা ফ্যামিলির মতোই থাকতো। কিন্তু আজ জাংকুকরা তার ফ্যামিলি নিয়ে লন্ডনে চলে যাচ্ছে। জাংকুক সবসময় জিমিনকে একটু বেশি প্রায়োরিটি দিত, কিন্তু তে সবসময় জাংকুকের সাথে বেশি বন্ধুত্ব করতে চেয়েছিল। জাংকুক যাওয়ার সময় বলে যায়, জিমিন তুমি আমাকে ভুলে যাবে না তো? না না, আমি তোমাকে ভুলে কেন যাব? আমি তোমাকে আমার কম্পিউটার থেকে ইমেল করব। কিন্তু আমার তো কম্পিউটারই নেই। এই যা, তাহলে কি হবে? তোমার তো কম্পিউটারই নেই। কিন্তু আমার তো আছে। ইয়েস রাইট, তাহলে আমি বরঞ্চ তের কম্পিউটারেই তোমাকে ইমেল করব, তুমি জবাব দেবে তো? আরে হ্যাঁ হ্যাঁ দেবো। আচ্ছা বাই। হুম বাই। এরপর জাংকুকরা তার ফ্যামিলি নিয়ে চলে যায়। জাংকুক লন্ডনে যা যা নতুন দেখতো সব কিছু ইমেলে জানাতো। তে জিমিনকে বলে, এই জিমিন, তুই না বলেছিলিস জাংকুকের সাথে ইমেলে কথা বলবি, তুই বলবি না? আমার বয়ে গেছে ওর সাথে ইমেলে কথা বলতে, তোর যদি ইচ্ছা হয় তুই বলতে পারিস। আচ্ছা ঠিক আছে। এরপর তে জাংকুকের সাথে ইমেলে কথা বলতে থাকে। জাংকুকের সমস্ত ভালো লাগা মন্দ লাগা জাংকুক সবটা ইমেলে জিমিনকে পাঠাতো, কিন্তু ইমেল তো কখনো জিমিন খুলেও দেখেনি, সবটাই তে দেখতো। আর জিমিন সে যে তেই জাংকুকের সাথে কথা বলতো। জাংকুকের অনেক ভালো লাগার সাথে তের অনেক ভালো লাগা ম্যাচ হয়ে যেত। তে তাকে জানায় সে প্রত্যেক রবিবার রবিবার চার্চে যায়, ফুলকপির পরোটা তার ভীষণ প্রিয়। এর মধ্যে জাংকুক একদিন চার্চে যায়, সেখানে সে একটা সুন্দর টিউন শুনতে পায়, যেটা সে তের কাছে পাঠায়। তের বেশ ভালো লাগে টিউনটা, সে তো পুরো মুখস্থ করে ফেলে। এভাবেই দেখতে দেখতে তারা দুজনেই বড় হতে থাকে। ইমেলে তাদের কথাবার্তা চলতেই থাকে। জিমিন বরাবরই একটু ইন্ট্রোভার্ট আর প্রচণ্ড স্মার্ট। তে প্রচণ্ড বেশি কথা বলতে ভালোবাসে। একদিন জাংকুক তেকে জানায় যে সে তাকে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু জাংকুক তো জানতো না যে সেটা সে, তে তো সে তো জিমিন ভেবেই তাকে বলেছে কথাটা। এদিকে তেরও জাংকুকের সাথে কথা বলতে বলতে কখন যেন জাংকুককে ভালো লেগে গেছে। একদিন তে বলে, আমরা দুজন দুজনকে কাউকে কখনো দেখিও নি, চিনিও না। সেই ছোট্টবেলাতে তুমি চলে গেছো, আর কখনো আমাদের দেখা হয়নি। তাহলে আমরা যখন সামনাসামনি হব আমরা একে অপরকে চিনব কিভাবে? তুমি দেখো, আমি যখন সামার ভ্যাকেশনে যাব এবার তোমাকে ঠিক চিনে নেব, কারণ তোমাকে চেনার জন্য তোমার ছবির আমার কোনো প্রয়োজন নেই। তোমার ছবি তো আমি আমার নিজের মনে এঁকে রেখেছি, দেখো ঠিক আমি তোমাকে চিনে নেব। এরপর জাংকুক সামার ভ্যাকেশনে আসার জন্য প্রস্তুতি নিতে থাকে, সেটা সে তেকে জানায়। এদিকে তে তো গিয়ে জিমিনকে বলে, জিমিন, জাংকুক তো সামার ভ্যাকেশনে আসছে, আর এতদিন তো আমি জিমিন সেজে ওর সাথে কথা বলেছি, এখন যদি ও এসে জানতে পারে সেটা তুই ছিলিস না, ও কিন্তু অনেক কষ্ট পাবে। তাই আমার মনে হয় তোর একটু ওকে ম্যানেজ দিয়ে নেওয়া উচিত। আরে ইয়ার, তুই চিন্তা করিস না তো, আমি দেখবি ঠিক ম্যানেজ দিয়ে নেব, ও ধরতেই পারবে না। জিমিন প্রচণ্ড স্মার্ট ছিল, আর এসব ওর কাছে জল ভাত। জাংকুককে আনার জন্য তে আর জিমিন দুজনেই রেলওয়ে স্টেশনে যায়। তে তো প্রচণ্ড আশা করেছিল যে জাংকুক হয়তো তাকে ঠিক চিনে নেবে, কারণ জাংকুক তো বলেছে তাকে দেখলেই সে চিনে যাবে। কিন্তু তেকে অবাক করে দিয়ে জাংকুক এসে সোজা জিমিনের সামনেই দাঁড়ায় আর বলে, তুমি জিমিন তাই তো? কথাটায় তের মন যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জাংকুক বরাবরের মতোই জিমিনের সাথেই কথা বলতে থাকে। তে পাশ দিয়ে বলে, আমাকে কি চেনা যাচ্ছে? তুমি তো তে, তাই না? হুম। বাই the way Jimin, আমি তোমাকে বলেছিলাম না আমি তোমাকে ঠিক চিনে নেব? ইয়েস মিস্টার আমেরিকা, সেটাই তো দেখছি। এরপর তারা সবাই বাড়িতে চলে আসে। রাতে তে ঘরে বসে বসে কাজ করছিল। জাংকুক তে ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখলো তে কম্পিউটারে কাজ করছে। জাংকুক নক করে, আমি কি ভেতরে আসতে পারি? আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এসো না। জাংকুক ঘরটা ভালো করে ঘুরে দেখতে থাকে। এটা সেই ঘরটা না? কোন ঘরটা? আরে এটা সেই ঘরটা না যেখান থেকে জিমিন আমাকে ইমেল করতো? ওয়াও, পনেরোটা বছর হয়ে গেছে, এখনও সেই সব কিছু একই রকম আছে। হুম, সেই একই ঘর, সেই একই কম্পিউটার আর সেই একই আমি। কথাটা বলে তে চুপ হয়ে যায়। জাংকুক তে কথাটা অতটা খেয়াল করে না। জানো তো, আমি ঠিক যেমনটা ভেবেছিলাম সব ঠিক তেমনটাই আছে। তে একটু হাসে। তুমি এখনও কম্পিউটারে কাজ করছো? হুম, আসলে লন্ডন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার ছিল। লন্ডন? তুমি লন্ডন আসছো অথচ আমাকে বলোনি? হুম, পড়াশোনার জন্য। কি নিয়ে পড়তে চাও তুমি? আর্ট নিয়ে। Wow, art? জানো জিমিনও আর্ট পছন্দ করে। হুম, জানি। আসলে আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। বাই the way, কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছো? London university. আরে ওটা তো আমার ইউনিভার্সিটি। হুম, জানি তো। আচ্ছা তে তুমি কখনো আমাকে ইমেল কেন পাঠাওনি? হুম, আমি যদি তোমাকে ইমেল পাঠাতাম তাহলে কি তুমি সেভাবে পড়তে, ঠিক যেভাবে জিমিনের ইমেলটা পড়েছ? এটা কেমন কথা? এটাই তো কথা। যাকে এসব বাদ দাও, তুমি জিমিনকে অনেক পছন্দ করো তাই না? হুম, তুমি ওর বন্ধু, তোমাকে তো বলতেই পারি। জানো, কারোর বিষয়ে কিছু না জেনে, কেউ কাউকে না দেখে আমরা একে অপরের ব্যাপারে সব কিছু জানি। শুধু তাই নয়, হয়তো আমরা একে অপরকে ভালোবাসতেও শুরু করেছি। হুম, কোনোদিন দেখা না করে, কোনোদিন চোখে না দেখে। এই বন্ধনটা কত সুন্দর। হুম, আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে জিমিন কত সুন্দর। হ্যাঁ, সে তো অবশ্যই। জানো তো তে, আমার মনে হচ্ছে তোমার আমার খুব জমবে। আসলে আমার কোনো মেয়ে বন্ধু নেই, তুমি হবে আমার প্রথম গার্লফ্রেন্ড। আমার সাথে বন্ধুত্ব করবে? এরপর দুজন দুজনের সাথে হাত মেলায় আর শুরু হয় তাদের বন্ধুত্বের। জাংকুক জিমিনের সাথেও অনেকটা সময় কাটায়, বলতে গেলে দিনের বেশিরভাগ সময় জিমিনের সাথে কাটায়। কিন্তু এই জিমিনকে তার যেন অনেক অচেনা লাগে। সে এতদিন যার সাথে কথা বলেছিল এই জিমিনের সাথে তার কোনো মিল নেই। আর এদিকে তের প্রত্যেকটা কথা জাংকুকের অনেক ভালো লাগে। তের সাথে বন্ধুত্ব তার অনেক গাঢ় হতে থাকে। জাংকুক খেয়াল করে তে জাংকুকের সমস্ত ছোটোখাটো ব্যাপার সব কিছুর খবর রাখে। ঠিক এমন একদিন রাতে তে ঘরে বসে বই পড়ছিল, তখনই জাংকুক এসে দরজায় নক করে। এ কি, তুমি এখনো ঘুমাওনি? তুমিও তো এখনো ঘুমাওনি। আসলে জিমিনকে বাই বলতে গিয়েছিলাম। বাই? হুম, আমাকে কাল তো ফিরতে হবে। আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, দু সপ্তাহ তো হয়ে গেছে, তোমাকে তোমার ওয়েবসাইট লঞ্চ করতে হবে তো। হুম, দেখেছো, তোমার সব কিছু মনে থাকে, অথচ জিমিনের কিছুই মনে থাকে না আমার ব্যাপারে। তুমি জানো তে, ও আমাকে এখনো বলেনি সে আমাকে ভালোবাসে। তুমি বলেছ? এটা আবার বলার বিষয়? এটা তো মুখ দেখেই বোঝা যায়। হয়তো তুমি নিজের মনের কথা বুঝতে পারোনি। ওহ তে, তুমি কি করে আমার মনের কথা বুঝে যাও বলো তো? কি আর করবো বলো, বন্ধুত্ব যখন করেছি সেটাকে নেভাতে তো হবেই। একদম তাই। এই বাই the way, এটা কি গান শুনছো তুমি? রাজ কাপুর, রাইট? আসলে তের ঘরে একটা পুরোনো দিনের গান চলছিল। এই ভলিউমটা একটু বাড়িয়ে দেবে প্লিজ? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও বলে তে ভলিউমটা বাড়াতে যায়, কিন্তু তখনই রেকর্ডটা খারাপ হয়ে যায়। উফ, এই পুরোনো ক্যাসেটগুলো না ঠিকমতো বাজতেই চায় না। তখন জাংকুক গেয়ে ওঠে, এর দিকে হাতটা বাড়িয়ে দেয়। তে প্রথমে নাকচ করে, কিন্তু জাংকুকের জোড়াজুড়িতে সে জাংকুকের সাথে নাচতে শুরু করে। জাংকুক গান গাইছে, প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল, कहता है दिल রাস্তা মুশকিল, মালুম नहीं है कहाँ मंजिल, प्यार हुआ इकरार हुआ है, प्यार से फिर क्यों डरता है दिल।
দুজনে হাসি মজা করে নাচছিল। ঠিক তখনই তে জাংকুকের অনেকটা কাছাকাছি চলে আসে। তের প্রচণ্ড অস্বস্তি হয়, কিন্তু জাংকুক তো সেসব কোনো ভ্রুক্ষেপই নেই, সে তো তেকে নিয়ে নাচতেই রয়েছে। তে হাতটা ছাড়িয়ে একটু দূরে সরে যায়। হ্যাঁ, এই গানগুলো অনেক সুন্দর তাই না? হুম, বাই the way, আমি তোকে অনেক মিস করবো তে। আচ্ছা, তোমাকে তো তোমার আর্ট নিয়ে পড়াশোনা করার জন্য কখনো না কখনো লন্ডনে আসতেই হবে, তো তুমি আমার সাথেই চলো না। আমাকে ওরা না ডাকলে আমি কিভাবে যাব বলো? তুমি গেলে ভালো হতো, জিমিনের থেকে দূরে থাকার কষ্টটা একটু কম হতো। ও, তার মানে তুমি আমাকে এই জন্য নিয়ে যেতে চাইছো? আরে ধুর, আমি তো মজা করছিলাম। জানো তো, তোমার সাথে এই কদিন আমার এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এবার বলো তো, কখনো যদি আমার এই বন্ধুর দরকার পড়ে তখন আমি কি করব? <laughs> নিজের চোখটা বন্ধ করবে, আমার নাম ধরে ডাকবে, দেখবে আমি হাজির হয়ে যাব। প্রমিস, পাক্কা প্রমিস বলে তের হাতে একটা কিস করে জাংকুক সেখান থেকে চলে যায়। I miss you too Jungkook, bye. এই কদিনে জিমিন জাংকুকের সাথে অভিনয় করতে করতে কখন যে জাংকুককে ভালোবেসে ফেলেছে সেটা সে নিজেও জানে না, আর সেটা জাংকুকের বাবা খুব ভালো করেই লক্ষ্য করেছে। জাংকুকের বাবা জিমিনের বাবাকে গিয়ে বলে, তোর সাথে একটা কথা আছে আমার। হ্যাঁ বল। আমি জিমিনকে আমার জাংকুকে বউ করতে চাই। কথাটা শুনে জিমিনের বাবা তো অবাক হয়ে যায়। এদিকে তের মনে যেন ঝড় বইতে থাকে। জাংকুক জিমিন দুজনেই প্রচণ্ড খুশি হয়ে যায়। সবাই সেখান থেকে চলে যেতে জাংকুক জিমিনকে জড়িয়ে ধরে। অবশেষে অবশেষে আমরা এক হতে চলেছি। হুম, দুজনেই খুব খুশি। এদিকে তের বুক ফেটে কান্না করতে ইচ্ছা করছে, কিন্তু তাদের সামনে খুশি হওয়ার নাটক করে। সে গিয়ে জিমিনকে জড়িয়ে ধরে আর কংগ্রাচুলেশন জানায়। এরপর জাংকুক তো সেখান থেকে চলে আসে। একদিন জিমিন তেকে জিজ্ঞাসা করে, আচ্ছা এতদিন ওর সাথে তুই কথা বলেছিস, ওর সাথে তোর এত মিল, কখনো তোর ওকে ভালোবাসতে ইচ্ছা করেনি? হুম, করেছিল তো, কিন্তু তুই তো আমার থেকে ওকে কেড়ে নিলি। কথাটা শুনে জিমিন অবাক হয়ে যায়। তে কি বলছিস? তে জোরে জোরে হেসে ওঠে। পাগলি, আমি তো মজা করছিলাম। উফ তে, তুইও না। এদিকে জাংকুক লন্ডনে ফিরে তেকে প্রচণ্ডভাবে মিস করছে। তখনই তার মনে পড়ে তের বলা কথাটা, যখনই আমাকে মিস করবে চোখ বন্ধ করে আমার নাম নেবে, আমি হাজির হয়ে যাব। জাংকুক চোখ বন্ধ করে মনে মনে বলে, তে তুমি কোথায়? আমি তোমাকে মিস করছি অনেক। কথাটা বলতেই তার নাকে একটা গন্ধ আসে। ফুলকপির পরোটা বলে দৌড়ে বাইরে যায় আর গিয়ে দেখে তে দাঁড়িয়ে আছে হাতে একটা খাবারের প্যাকেট নিয়ে। তে তুমি এখানে? সারপ্রাইজ! ও মাই গড, আমি তো বিশ্বাস করতে পারছি না। হুম, ইউনিভার্সিটি থেকে লেটারটা চলেই এলো, তাই চলে এলাম। ওয়াও তে, এটা কি সাথে? তোমার প্রিয় ফুলকপির পরোটা।
ওয়াও, you know তে, তুমি আমার ব্যাপারে সবটা জানো, অথচ জিমিন আমার ব্যাপারে কিছুই জানে না। যাকগে, তুমি যখন এখানে চলেই এসেছো তাহলে তোমাকে এই পুরো লন্ডন শহরটা আমি ঘুরিয়ে দেখাবো। আচ্ছা বেশ। এরপর জাংকুক তেকে নিয়ে ঘুরতে বেরোয়। ঘুরতে ঘুরতে তারা একটা চার্চে গিয়ে পৌঁছায়। তারা দুজনে দাঁড়িয়ে জেসাসের সামনে প্রে করছিল। ঠিক তখনই তে চোখ বন্ধ করে সেই গানটা গেয়ে ওঠে, যেটা ছোটবেলায় জাংকুক তাকে পাঠিয়েছিল। জাংকুক গানটা শুনে চমকে ওঠে। সে পাশে তাকিয়ে দেখে তে আনমনে গুনগুন করছে সেই গানটা। তে জাংকুকের আওয়াজে তে চমকে ওঠে আর বুঝতে পারে সে কি ভুল করে ফেলেছে। সে সাথে সাথে সেখান থেকে বেরিয়ে যেতে আসে। দাঁড়াও তে। তে দাঁড়িয়ে যায়। তুমি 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 প্রতি রবিবার রবিবার চার্চে যাও, রাজ কাপুরের গান তোমার ফেভারিট, ফুলকপির পরোটা তুমি পছন্দ করো, আমার প্রত্যেকটা ছোট ছোট আপডেট তোমার কাছে থাকে। অথচ জিমিন এসবের কিছুই জানে না, কোনো মিলই নেই তার সেই আগের কথার সাথে এখনকার। সত্যি করে বলো তে, কে তুমি? সত্যি কি জিমিনি এতদিন আমার সাথে কথা বলতো? তে কিছু বলতে পারে না, আবার সেখান থেকে চলে যেতে চায়। দাঁড়াও তে, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও। এই গান তো তোমার জানার কথা নয়। এই গানের সম্পর্কে আমি জিমিনকে বহুবার জিজ্ঞাসা করেছি, ও এসবের সম্পর্কে কিছুই জানে না, কিন্তু আজ আজ তুমি এই গান গাইলে, তার মানে কি তে আমি যেটা ভাবছি সেটাই সত্যি? এতদিন কি তাহলে আমিই তোমার সাথে কথা বলে এসেছি? জিমিন নয়। তে উত্তর দাও, চুপ করে থেকো না। তে চোখ দিয়ে জল পড়তে থাকে। তাতে কি জাংকুক, তুমি তো জিমিনকেই পছন্দ করো তাই না? না না না, আমি জিমিনকে পছন্দ করি না। আমি তো তাকে ভালোবেসেছি যার সাথে আমি কথা বলতাম এতদিন। তুমি তো জিমির নাম করে আমার সাথে কথা বলেছো, তাই জন্যই তো আমি। কিন্তু তুমিও তো সেদিনকে জিমিনকেই চিনেছিলে, আমাকে তো চিনতে পারোনি জাংকুক। তুমি বলেছিলে তুমি আমাকে প্রথম দেখাতেই চিনে নেবে, কিন্তু তুমি কি পেরেছো চিনতে? পারোনি। তুমি তো জিমিনকেই পছন্দ করেছো, কারণ জিমিন অনেক সুন্দর আর আমি নই। তে তুমি ভুল করছো। হ্যাঁ মানছি জিমিন সুন্দর, কিন্তু আমি যাকে ভালোবেসেছি সে হলো সেই মানুষটা যার সাথে আমি আমার মনের মিল খুঁজে পেয়েছি, যার সাথে কথা বলতে আমার ভালো লাগতো, যার সাথে একটা দিন কথা না বললে আমার দিনটাকেই অসম্পূর্ণ বলে মনে হতো। সেটা তো জিমিন ছিল না তে, সেটা তুমি ছিলে। আমি এখনই সবাইকে বাড়িতে গিয়ে বলে দেবো এই বিয়েটা আমি কিছুতেই করতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি তে, তোমাকে ভালোবাসি বলে জাংকুক তেকে জড়িয়ে ধরবে। তেও এখানে কেঁদে ফেলে আর জাংকুককে জড়িয়ে ধরে।
কিন্তু জাংকুক, জিমিনও তোমাকে ভালোবাসে। একটা ভুল সম্পর্ক বয়ে নিয়ে যাওয়ার থেকে ভুলটা হওয়ার আগে সেটা শুধরে নেওয়াটাই বেটার। আর আশা করি জিমিন সেটা ঠিক বুঝবে, ও অনেক বুদ্ধিমতী। এরপরে তে আর জাংকুক অনেক ভালো সময় কাটাতে থাকে। লন্ডনে কাজ কমপ্লিট করে তে আর জাংকুক বাড়িতে ফেরে। তারা ঠিক করে বাড়িতে এসেই সবাইকে তাদের ব্যাপারটা জানাবে, কিন্তু বাড়িতে আসতেই তারা দেখে বাড়িতে অনেক লোক, সকলে সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তারা দুজনেই অবাক হয়। হঠাৎ সামনে থেকে কিছু লোক সরে যেতে তারা দেখে জিমিনের বাবার ফটোতে মালা দেওয়া। জিমিন মুখ বুজে সেখানে কাঁদছে। কেউ একজন জাংকুকের নাম ধরে ডেকে উঠতেই জিমিন দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরে। বাবা ছাড়া জিমিনের আর কেউ ছিল না। বাবাকে হারিয়ে জিমিন পুরোপুরি একা হয়ে যায়। তে এতক্ষণ জাংকুকের হাতটা ধরেছিল, কিন্তু জিমিনের অবস্থা দেখে তে আস্তে আস্তে জাংকুকের হাত ছেড়ে দেয় আর অসহায় দৃষ্টিতে জাংকুক আর তে একে অপরের দিকে তাকিয়ে থাকে। তে জাংকুককে বলে, জিমিনের এখন আমরা ছাড়া কেউ নেই, ওর এখন তোমাকে অনেক প্রয়োজন জাংকুক। আমরা জিমিনের ভালোর জন্য না হয় আমাদের ভালোবাসাটাকে ত্যাগ করি। তুমি জিমিনকে বিয়ে করো, ও তোমাকে অনেক ভালোবাসে। কিন্তু জাংকুক রাজি হয় না। জাংকুক প্লিজ বোঝার চেষ্টা করো, ও আমার ছোটবেলার বন্ধু, ওকে কষ্টে আমি কিছুতেই দেখতে পারবো না, ওর এখন তোমাকে প্রয়োজন। কিন্তু তে, আমি ওকে ভালোবাসি না। আচ্ছা, যদি তোমার সামনে সত্যিটা না আসতো তাহলে তো তুমি ওকেই ভালোবাসতে, তাই না? ওকেই বিয়ে করতে। তুমি তো ওর রূপেই মুগ্ধ হয়েছিলে। হ্যাঁ, সেটা ভুল ছিল। প্লিজ আর এই নিয়ে কথা বলো না জাংকুক, আমি তোমাকে বলছি তুমি ওকেই বিয়ে করো, আর আমি তোমাকে কখনো বিয়ে করতে পারবো না। জাংকুক এবার প্রচন্ড রেগে যায়। তের মাথায় হাত দিয়ে বলে, বেশ, আমি তাকে বিয়ে করব, কিন্তু একটা শর্তে। আমি সেদিনই ওকে বিয়ে করব যেদিন তুমি অন্য কাউকে বিয়ে করবে। জাংকুক, আমার যা বলার তা বলা হয়ে গেছে, আমি কাল ফিরে যাচ্ছি। তোমার বাড়ির লোক জানিয়েছে জিমিনের সাথে আমার এঙ্গেজমেন্টটা লন্ডনেই হবে, তাই তোমার সাথে খুব তাড়াতাড়ি আমার দেখা হবে, কিন্তু শর্তটা যেন মনে থাকে। তুমি যদি বিয়ে না করো আমি এই বিয়ের পিঁড়িতে কখনো বসবো না, বলে জাংকুক সেখান থেকে চলে যায়। তে অঝরে কাঁদতে থাকে। এরপর জিমিন, জাংকুক, তে আর তার ফ্যামিলি সবাই মিলে লন্ডনে জাংকুকদের বাড়িতে আসে। আঙ্কেল, আন্টি, এটা তোমাদের ঘর। আরে বাহ, দেখেছো জিনু, ঘরের পরিবেশটা কত রোম্যান্টিক। ওয়াও, উফ, বাচ্চারা আছে, কি হচ্ছেটা কি? তোমার কি লজ্জা শরম নেই? নির্লজ্জ মানুষের আবার লজ্জা শরম থাকে নাকি? আমার মনে হচ্ছে আমাদের এখন এখান থেকে যাওয়া উচিত, বলে জিমিন আর তেকে নিয়ে সেখান থেকে জাংকুক বেরিয়ে আসে। তে, ওটা হচ্ছে তোমার রুম। আচ্ছা ঠিক আছে। তে চলে যায়। জাংকুক চলে আসতে গেলে জিমিন বলে, এই মিস্টার আমেরিকা, আমাদের রুম কোনটা? ওই যে ওটাই তো তোমার রুম। দূর বোকা, আমাদের রুম কোনটা বলে জাংকুককে সে জড়িয়ে ধরে। ঠিক তখনই জাংকুকের বাবা ডাকে, বাবা ডাকছে, তুমি রুমে যাও বলে জাংকুক সেখান থেকে তাড়াতাড়ি চলে আসে। উফ, এই ছেলেটাও না, আমার অনেক খিদে পেয়েছে বলে জিমিন সেখান থেকে নেমে আসে। জাংকুক কাউকে বলে, জিমিনকে খাবারটা দিয়ে দাও, নাহলে সারা বাড়ি চিল্লে মাথায় করবে। বলতে বলতে তের ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। জাংকুক, তুমি এখানে? তুমি এভাবে দরজা কেন বন্ধ করছো? জিমিন দেখলে কি ভাববে? তুমি বিয়ে কবে করছো? তে কোনো সাড়া দেয় না, জামা কাপড় গুছাতে শুরু করে। তুমি বিয়ে কবে করছো তে? দু সপ্তাহ হয়ে গেছে, এখনো তো কোনো ছেলে জোগাড় করতে পারোনি তুমি। তে তাও কোনো কথা বলে না। তে আমি কিছু জিজ্ঞাসা করছি, তুমি কিন্তু ভুলে যেও না। তুমি যদি বিয়েটা না করো আমি কিন্তু বিয়ে করব না। জাংকুক প্লিজ, আমি তোমাকে দিব্যি দিয়েছি, এই বিয়ে আমি তখনই করব যখন তুমি বিয়ে করবে। কাল শুধু আমাদের এঙ্গেজমেন্ট হচ্ছে, একটা আংটি বদল কিন্তু আমাদের সম্পর্কটাকে এভাবে বাঁধতে পারবে না। যে কোনো মুহূর্তে আমি জিমিনকে ছেড়ে চলে আসব যদি তুমি বিয়ে না করো। এতে বিয়েটাও ভাঙবে, জিমিনের মনটাও ভাঙবে, আর তার জন্য দায়ী থাকবে শুধুমাত্র তুমি। জাংকুক। তে তে দরজাটা খোল। তে তাড়াতাড়ি দরজাটা খুলতে যায়। জাংকুক আবার ওর হাতটা ধরে, তাড়াতাড়ি তোমার বিয়ের ব্যবস্থা করো বলে জাংকুক তেকে ছেড়ে দেয়। তে তাড়াতাড়ি গিয়ে দরজাটা খোলে। উফ, তে দরজা বন্ধ করে কি? জাংকুক তুমি এখানে? বলে তের দিকে তাকায়। তে চুপচাপ দাঁড়িয়ে আছে। তে আমার মনে হয় জিমিনকে সব সত্যিটা জানিয়ে দেওয়া উচিত, কি বলো? সত্যি? কি সত্যি? হুম, জানিয়ে দিই তাহলে। আসলে জিমিন বলে জাংকুক পকেট থেকে একটা গিফট বের করে। এই গিফটটা তোমার জন্য, এটা দেখাতেই আমি তের কাছে এসেছিলাম। ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেবো, কিন্তু তুমি সব জায়গায় এসে ঘেটে দাও। Oh my god Jungkook, thank you so much বলে জিমিন জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক তের দিকে রাগী চোখে তাকায়। তে অসহায়ভাবে অন্যদিকে মুখটা ঘুরিয়ে নেয়। পরদিন জাংকুক আর জিমিনের এঙ্গেজমেন্ট। জাংকুকের অনিচ্ছা সত্ত্বেও জিমিনের সাথে সে এঙ্গেজমেন্টটা সেরে ফেলে। আর ঠিক সেই দিনই জাংকুকের বন্ধু সুগা এন্ট্রি নেয়। সুগার তো তেকে দেখেই প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায়। সুগা বিভিন্নভাবে তের সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু তে সুগার সাথে বন্ধুত্ব করতে অস্বীকার করে। কিন্তু সুগা নাচর বান্দা, সে বিভিন্নভাবে তেকে তার ভালোবাসা প্রকাশ করতে চায়। তে একটা পর্যায়ে তার সাথে বন্ধুত্ব করতে রাজি হয়। তার সাথে বেশ ভালোই বন্ধুত্ব গড়ে ওঠে তে, কিন্তু জাংকুক এটা মোটেও সহ্য করতে পারছে না, তার প্রচণ্ড কষ্ট হচ্ছে।
একদিন সুগা তেকে নিয়ে সিনেমা দেখতে যায়। খবরটা জাংকুকের কানে পৌঁছায়। জাংকুকও জিমিনকে নিয়ে সেই সিনেমা হলে পৌঁছায়, যাতে সুগা তের সাথে কিছুতেই আলাদাভাবে টাইম স্পেন্ড করতে না পারে। তের এক পাশে সুগা আর আর এক পাশে জাংকুক বসে। এরপর একদিন সুগা তেকে বিয়ের প্রস্তাব দেয়। তে প্রথমে রাজি থাকে না, এর মনে তো শুধু জাংকুকই রয়েছে। কিন্তু বিয়ের আর ঠিক একদিন বাকি, তখন জাংকুক তের কাছে আসে। তে, বিয়ের কিন্তু মাঝখানে আর একদিন বাকি, তুমি এখনো নিজের বিয়ের কথা জানাওনি। এরপর যেটা হতে চলেছে তার জন্য কিন্তু শুধুমাত্র তুমিই দায়ী থাকবে। তে প্রচণ্ড কান্না করে। পরদিন সকালে সবাই ডাইনিং টেবিলে বসে খাওয়ার কাছিল। তখন তে তাদের কাছে আসে। মা, তোমাকে আমার একটা কথা বলার আছে। আরে তে, হ্যাঁ বল। আসলে আমি সুগাকে বিয়ে করতে চাই। কথাটা শুনে জাংকুকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এদিকে বাড়ির সবাই তো প্রচণ্ড খুশি হয়ে যায় তের এই কথাটা শুনে। বিয়ের আগের দিন রাত্রেবেলা সবাই মিলে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলছিল। তের তো এই বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এদিকে জাংকুকেরও সেই একই অবস্থা। দুজনের মনেই রয়েছে অত্যন্ত কষ্ট, কিন্তু কেউই প্রকাশ করতে পারছে না। বন্ধুত্বটাকে বাঁচানোর জন্য তে আর জাংকুক নিজের বুকে হাজারো কষ্টকে চাপা দিয়ে রেখেছে। ত্যাগ করতে চলেছে তাদের ভালোবাসা। ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে খেলতে হঠাৎ করে জিমিনের দিকে বোতলের মুখটা পড়ে। জাংকুক জিমিনকে প্রশ্ন করে, আচ্ছা আমার সাথে ইমেলে যে কথাগুলো বলতো সেগুলো কি সত্যি তুমিই ছিলে? জিমিন তখন সত্যি কথা বলে, আসলে না, তোমার সাথে ইমেলে কথা তে বলতো আমার নাম করে। তখন জাংকুক খেয়ালের বসে বলেই ফেলে, তাহলে তো বিয়েটা তোমাকে নয়, বিয়েটা আমার তেকেই করা উচিত। কথাটা শুনে জিমিন অবাক হয়ে যায়, সাথে সুগাও। তে মহা অপ্রস্তুত হয়ে পড়ে। লাস্টে তে একটু মজা করে বলে, উফ জাংকুকও না, তুমি এত মজা করো। কথাটা বলাতে সবাই হেসে ফেলে, জাংকুকও হেসে ফেলে। পরদিন বিয়ের মণ্ডপে যাওয়ার জন্য তে আর জিমিন একসাথে তৈরি হচ্ছিল। জাংকুকের মা এসে জিমিনের হাতে একজোড়া বালা দিয়ে যায়। এটা তাদের নিয়ম, বিয়ের আগে ছেলের বাড়ি থেকে দেয়া বালাটা পরতে হয় তাদের হবু বৌমাকে। জিমিন বালাটা পরার প্রচণ্ড চেষ্টা করে, কিন্তু কিছুতেই পরে উঠতে পারে না। উফ, এ বালাটা তো আমার হাতে ঢুকছেই না তে, মনে তো হচ্ছে বালাটা আমার মাপেরই নয়। এই জাংকুকও না কি মাপ দিয়ে যে বানিয়েছে বলে জিমিন খেয়ালের বসে বালা দুটো তের হাতে পরিয়ে বলে, দেখেছিস বালা দুটো একদম তোর হাতের মাপের, মনে হচ্ছে বালা দুটো যেন তোর জন্যই বানানো হয়েছে। উফ জিমিন তুইও না বলে তে বালাগুলো খুলে জিমিনের হাতে দিয়ে দেয়। কিন্তু জিমিনের নিজের বলা কথাটাতেই জিমিন ভাবতে থাকে, মেলাতে থাকে অনেকগুলো অঙ্ক। তার মনে হতে থাকে জাংকুক তো এই বালাজোড়াটা আমার হাতের মাপের বানানো দেওয়ার কথা, তাহলে এটা তের হাতের মাপের কি করে হলো? তারপর ওর অনেক পুরনো কথা মনে পড়তে থাকে। এদিকে তে বিয়ের সাজে সেজে মণ্ডপে যায়। জাংকুকও ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য মণ্ডপে যায়। দুজনেই ঠাকুরের সামনে দাঁড়িয়ে তার আশীর্বাদ নিচ্ছে। ঠিক তখনই ভুলবশত জাংকুকের হাতে লেগে যাওয়া সিঁদুর তের মাথায় এসে পড়ে। এদিকে জাংকুক তে দুজনেই অবাক হয়ে যায়। তে সিঁথিতে হাত দিয়ে দেখে তার মাথায় সিঁদুরে ভর্তি। সে অবাক হয়ে জাংকুকের দিকে তাকায়। এদিকে বাড়ির প্রত্যেকটা মানুষও অবাক হয়ে তাদের দিকেই তাকিয়ে আছে। তে হাত দিয়ে সিঁদুরটা মুছতেই যাবে, ঠিক তখনই জিমিন একটা নর্মাল পোশাকে এসে তের হাতটা ধরে ফেলে। কি করছিস সেটা? আসলে জাংকুকের হাত লেগে এটা ভুল করে। হুম, ভুল করে নয়, এটাই ঠিক। জাংকুক, তোমাকে আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম বন্ধুত্ব আর ভালোবাসা এই দুটোর মধ্যে যদি কোনো একটাকে বেছে নিতে হয় তুমি কোনটাকে বেছে নেবে? আমি বুঝতেই পারিনি তুমি বন্ধুত্বকে বাঁচানোর জন্য নিজের ভালোবাসাটাও ত্যাগ করে দিচ্ছিলে। তোমরা কি বোকা? একবার কি তোমাদের মনের কথাটা আমাকে খুলে বলতে তোমরা পারতে না? আর তে, তুই না আমার বেস্ট ফ্রেন্ড, তুই অন্তত আমাকে বলতে পারতিস। তে কিছু বলতে পারে না, তের চোখ জলে ঠলঠল করছে। কি ভেবেছিলিস আমি তোদের ভুল বুঝবো, তোদের ছেড়ে চলে যাব? হুম, কখনো না। আমি কিচ্ছু চাই না, আমি তো শুধু তোদের বন্ধুত্বটাই চাই। আমি জাংকুককে ভালোবাসা হিসেবে নাই পেলাম, কিন্তু তোদের দুজন ভালো বন্ধুকে তো পাবো আমি। এটাই আমার কাছে সবথেকে সেরা উপহার। তে জিমিনকে জড়িয়ে ধরে। তারপর জিমিনই বাড়ির সকলকে জানায় যে তে জাংকুককে ভালোবাসে। তের মা বাবা তেকে জিজ্ঞাসা করতে সেও হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সবাই মেনে নেয় তাদের বিয়েটা। জাংকুকও তেকে জড়িয়ে ধরে। তে অসহায় চোখে সুগার দিকে তাকায়, কিন্তু সুগা সেখানে দাঁড়িয়ে হাসছে। আমাকে ক্ষমা করে দাও সুগা, আসলে হুম ক্ষমা চাইছো কিসের জন্য? সব সময় যে সব সম্পর্ককে জীবনসঙ্গী হিসেবেই পেতে হবে এমনটা তো নয়, বরং আজ থেকে আমি তিন তিনটে ভালো বন্ধু পেলাম বলে সবাই মিলে একসাথে একে অপরকে জড়িয়ে ধরে। এরপর নিয়ম অনুসারে জাংকুক আর তের বিয়ে হয়। জিমিন আর সুগা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখান থেকে দেখছে। সুগা এসে বলে, ওদের তো হিল্লে হয়ে গেল, এবার কি আমাদের কিছু একটা হতে পারে? মানে মানে আমার সাথে বন্ধুত্ব করবে? হুম, দেখি ভাবি, তারপরে কাল পরশু বলে দেবো। আর এখানেই শেষ হয় আমাদের এই গল্পটা। তো পুরো গল্পটা তোমাদের কেমন লাগলো বলো, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা নিও।